মানুষ চাইলে সব পারে। না, কথাটা আমাদের বাঙালি সমাজে একটু ভিন্ন। মেয়ে মানুষ চাইলে সব পারে, মানে ছেলে মানুষের কিছু পারলে বা না জানলেও চলবে, জানতে হবে মেয়েদের, শিখতে হবে মেয়েদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mihrim, আমার পেজে আপনাদের স্বাগতম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আসুন এই পুডিংয়ের ক্ষেত্রে আমার বরাবরই ছোট থেকে বেকিং প্রোডাক্টসগুলো খুবই পছন্দের, যেমন কেক থেকে শুরু করে সব ধরনের ডিজার্ট। আমার আশেপাশে যারা একটু বেকিংয়ের কাজ জানে তাদের কাছে আমার এক আকাশ পরিমাণ আবদার থাকে, আমাকে একটু কেক করে খাওয়াবে বা আমাকে একটু পুডিং করে খাওয়াবে। হ্যাঁ, তাদের হয়তো সময় সুযোগ হয় না বা অনেক কারণে করে না দিতে পারলে নিজেরই মন খারাপ হয়। থাক বাবা, ওর চেয়ে ভালো নিজেই শেখা ভালো। আমার ছোটোর থেকে সব কিছুই প্রায় অনলাইন ভিত্তিক শেখা। কেন বলো তো? কারণ ওই 15-16 বছর পর্যন্ত আমার মার কাছে আমার কিছুই শেখা হয়নি বা আমার ঘরের কুটিটাও নেড়ে দেখা হয়নি। কিন্তু বছর ঘুরতে না ঘুরতে আমার জীবনে বেশ কিছু ঝড়ের কারণে আমাকে কোমর বেঁধে রান্নাঘরে বা মোটামুটি সমাজভিত্তিক বা জীবনে চলতে গেলে যা যা করা দরকার সব কিছু করতে হয়েছে। তবে আলহামদুলিল্লাহ, মানুষের জীবনে ঝড় আসা ভালো, মানুষকে শিক্ষা নেওয়ার জন্য বা মানুষকে শেখার জন্য। যাই হোক, আশেপাশের মানুষও চেনা যায় এই সময়। আমাদের সমাজের কিছু প্রচলিত কথা, মেয়ে মানুষ, হ্যাঁ, সব কিছুর পিছনে বা আগে একটা মেয়ে মানুষ লাগাবে, মানুষের আগে মেয়ে শব্দটা মানে তোমার কিছু প্রতিবন্ধকতা বা তোমার কিছু বৈশিষ্ট্যতা প্রকাশ করে। আমি জানি না আমি গুছিয়ে কথা বলতে পারছি কি না বা পারি কি না। যেমন মেয়ে মানুষ উচ্চশিক্ষিত হলে দোষ, উচ্চশিক্ষিত বলেই তার ঘরে সংসারে অশান্তি, বা সে যদি মূর্খ হয় তার ঘরে সংসারে অশান্তি। মেয়ে মানুষ কাজ করলেও দোষ, না করলেও দোষ। আমি অলসের কাতারে পড়ি কি না আমি জানি না, তবে আমার শরীর অসুস্থ থাকলে 2 দিন 3 দিন এভাবে পার হয়ে যায়, দেখা যায় ঘরের কোনো কাজই করা হয় না। অথচ যেদিনের সকালটা আমার খুব ভালোভাবে শুরু হয় সেদিন সারাদিন যেন আমার 1 মিনিট বসা হয় না। হ্যাঁ, আসি কাজের কথায়। এই যে আমার এত কিছু শেখা, এটার পিছনে অনেক কাহিনী আছে, কোনো একদিন জানাবো। ইচ্ছা করলে সবই পারা যায়। আমি মাছ কাটা থেকে শুরু করে সব কিছু অনলাইনে দেখে দেখে শিখেছি। ছোটোর থেকে যেহেতু স্মার্টফোন ব্যবহার করতাম, মা চাকরি বা বিভিন্ন ক্ষেত্রে দূরে থাকলেও ধীরে ধীরে ভাইয়ের দায়িত্ব এবং আমার নিজের দায়িত্ব, রান্নাবান্না, মোটামুটি অনেক কিছু নিজের কাঁধে নিতে হয়। একটু অল্প বয়সে বলা চলে, যদিও 15-16 বছর আমাদের দেশে অল্প বয়স বলা চলে না, কারণ 13, 14, 15 বছর মেয়েরা মাও নাকি হচ্ছে।
ওই যে আশেপাশের মানুষগুলো বলে, হ্যাঁ এই বয়সে মানুষ মা হয়ে যাচ্ছে আর তোরা এই কাজটাই পারিস না। এ কথাটার কোনো কমতি আমি রাখিনি। একসময় আমার মাকে শুনতে হতো যে মেয়েকে এভাবে পালন করছিস বা লালন করছিস, কিছুদিন পরে পস্তাতে হবে, শ্বশুরবাড়ি কি যেতে হবে না, শ্বশুরবাড়ি কি কাজ করতে হবে না। এই কথাটার জবাব আমি বছর ঘুরতে না ঘুরতে দিতে পেরেছি। যে মানুষগুলো টিটকারি করতো তাদের মেয়ে ছোটবেলা থেকে সব কাজ করে বলে, বছর না ঘুরতেই তাদের মেয়ের চেয়ে যেন আমি কেমনভাবে ঘুরে উঠলাম। শহরের লাইফ এবং গ্রামের লাইফের সব ধরনের কাজ আমি নিজে শেখা শিখলাম, কারণ আমি মনে করি স্কিল একান্তই নিজের। আমার কাছে আমার দক্ষতা রয়ে যাবে, পৃথিবীর আর কিচ্ছু থাকুক না থাকুক। আমার জীবনে আজ ঝড় উঠলে যেন আমি আমার এই দুই হাত দিয়ে নিজের কামাই করে সৎ পথে চলতে পারি, এতটুকু দোয়া করবেন। হ্যাঁ, এখন সব কিছুই শিখে রাখছি, কাজে লাগুক আর না লাগুক। আমি মনে করি আল্লাহ তাআলা আমাকে দুইটা হাত দিয়েছেন, সুস্থ এবং সবল শরীর দিয়েছেন, আমার যেন কারো কাছে দুই হাত পেতে টাকা নিতে না হয় বা কোনো সময় তাদের কাছে ছোট হতে না হয়। আমি চেষ্টা করব সব সময় আমার সুস্থ শরীর থাকা অবস্থায় আমার এই যোগ্যতাগুলো দিয়ে কোনো না কোনো কিছু করে নিজের জীবনযাপন করার। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।